মেনে চলুন চানকের এই ছয় পরামর্শ সাফল্য ধরা দেবেই তার লেখানীতি শাস্ত্রে নানা অমূল্য পরামর্শ দিয়ে গিয়েছেন আচার্য চাণক্য প্রাচীন ভারতের এই মহাপণ্ডিত ছিলেন একাধারে সর্বশাস্ত্রজ্ঞ কূটনীতিজ্ঞ অর্থনীতিবিদ ও দার্শনিক তিনি যে কোনো বিষয়ের গভীরে গিয়ে পর্যালোচনা করতে জানতেন জীবনকে বাস্তবতার নিরিখে পরিমাপ করতেন তিনি সেই কারণে এত হাজার বছর পরেও তার উপদেশ আজও সমানভাবে কার্যকরী ও উপযোগী তার লেখা বই চাণক্য নীতিতে ছটি পথের সন্ধান দিয়ে গিয়েছেন তিনি এই ছয় পথ সঠিকভাবে মেনে চলতে পারলে তা আমাদের সাফল্য লাভের পথ সুগম করে জেনে নিন আচার্য চাণকে দেখানো সাফল্য লাভের ছয় উপায় সন্তান সে যে বাবার সেবা করবে গৃহকর্তা সে যে যে গোটা পরিবারের খেয়াল রাখে বন্ধু সে যাকে বিশ্বাস করা যায় স্ত্রী সে যে সংসারকে সুখে রাখবে প্রত্যেকে যদি নিজের নিজের দায়িত্ব পালন করে তাহলেই জীবন সুখে ও শান্তিতে অতিবাহিত হয় নিজের লক্ষ্য অর্জনের জন্য মানুষকে সিংহের মতো আচরণ করতে হবে সিংহ সবসময় তার দৃষ্টি শিকারের উপর নিবদ্ধ রাখে শিকারের উপর সম্পূর্ণ মনোযোগ দিয়ে রাখে এবং আক্রমণ করার সুযোগ খুঁজতে থাকে প্রতি মুহূর্তে সেরকম মানুষকেও তার সমস্ত শক্তি ও মনোযোগ তার লক্ষ্যের দিকে স্থির রাখতে হবে মানুষের প্রকৃতি খুব একটা সরল ও সাদাসিদে না হওয়াই ভালো ঠিক যেমন জঙ্গলে সোজা খাড়া উঠে যাওয়া গাছেরাই আগে কাটা পড়ে ঠিক তেমন চতুর মানুষরা নিজেদের লাভের জন্য আগে সহজ সরল মানুষদেরই নিশানা বানায় ঠিক যেমন বিষের মধ্যে থেকেও অমৃত বের করা সম্ভব তেমনই সব খারাপ সময়ের মধ্যেও কিছু না কিছু ভালো আছে ধুলোর মধ্যে সোনা পরে থাকলেও তার মূল্য কমে যায় না ওই সোনা তুলে পরিষ্কার করে নিজের কাছে রাখাই বুদ্ধিমানের কাজ তেমনি তোমার থেকে মানে নিচু কেউ কোনো পরামর্শ দিলে তা নেওয়ার মতো হলে অবশ্যই গ্রহণ করো জীবনে কি করা উচিত কি করা উচিত নয় তা যে ব্যক্তি নিজের জীবন দিয়ে শিক্ষা গ্রহণ করে সেই ব্যক্তি সর্বাপেক্ষা শিক্ষিত ভালো ও মন্দর জ্ঞান তার থেকে বেশি রয়েছে এমন ব্যক্তি জীবনে সাফল্য লাভ করেন ভবিষ্যতের সংকট মোকাবিলা করতে প্রতিটি মানুষের অর্থ সঞ্চয় করা জরুরি নিজের পরিবারকে রক্ষা করতে হলে সেই অর্থ প্রয়োজনে সম্পূর্ণ খরচ করে ফেলতে হবে কিন্তু অর্থ হোক বা পরিবার কোনো কিছুর জন্যই নিজের আত্মাকে বিতিয়ে দেওয়া যাবে না